ওকে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে 21 নম্বর, 21 নম্বরের ক্ষেত্রে কি আছে দেখি। এই যে সেম, এখন কি দেওয়া আছে? A to the power 5 a, আর কি দেওয়া আছে? A to the power 7, a to the power 7 এর লসাগু বের করবে এখন। লসাগু, লসাগু কি হবে? সব থেকে বড় কোনটা আছে? A to the power 7। তারপরে হলো যা বি স্কোয়ার, তারপরে কি দেওয়া আছে? বি কিউব, তারপরে কি দেওয়া আছে? B to the power 4 এর লসাগু কি হবে? কোনটা হবে? সব থেকে বড় কোনটা আছে? B to the power 4। তারপরে কি আছে? A to the power 7, sorry a to the power না, এখন সির খেলা, C, C square, C cube এর লসাগু কি হবে? লসাগু কি হবে? সব থেকে বড় কোনটা? C cube. অতএব নির্ণেয় লসাগু কি হবে? নির্ণেয় লসাগু কি হবে? A to the power 7 কমা না কোনো B4 C cube. এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। লসাগুর ক্ষেত্রে আমরা কি করছি? সব থেকে পাওয়ারের ক্ষেত্রে বড় জিনিসটা পিক করছি। ওকে, পাওয়ারের ক্ষেত্রে আমরা কোনটা পিক করছি? বড় জিনিসটা পিক করছি।